আর আমি এখন দাঁড়িয়ে আছি সাপাহারের একটি আমের বাগানে। স্পেশালি এটি বাগান নয়, এটি একটি মাঠ, আমের মাঠ। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, দেখুন যত দূর পর্যন্ত চোখ গেল শুধু মাঠ আর মাঠ। আমি এই বাগানের মুকুল দেখিয়েছিলাম এর আগে, আমি আপনাদের একবার মুকুল দেখিয়েছি এবং এখন আম দেখাবো। এই যে দেখুন আম ধরে আছে, তবে এই বাগানে একটু মুকুল কম এসেছিল, তো ভাবলাম যে এই বাগানে যেহেতু মুকুল কম সেহেতু এখানে আমি একটু ঘুরে আসি, তাহলে আমের আসলে বোঝা যাবে যে আমটা আসলে কেমন আছে। তো আমি এসে দেখলাম যে আম আছে একটু পাতলা, তারপরেও আমের সংকট হবে না সাপাহার গাছটাতে কিন্তু আম একটু কম ধরে আছে। এই বাগানটাতে আম এই যে টুকটাক আম ধরে আছে, আবার যেখানে ধরে আছে দুটা চারটা করে আম ধরে আছে। এই যে দেখুন অল্প পরিমাণে। এই বাগানে মুকুল একটু কম এসেছিল বন্ধুরা, এই যে দেখুন মুকুল কম, যার কারণে আমের সংখ্যা তো কম হবে, এটা স্বাভাবিক। বাট যেখানে যেখানে মুকুল এসেছিল দু চারটা করে আম আছে, কিন্তু এবছর আমি যেটা বুঝলাম যে আমগুলো একটু বড় সাইজ হওয়ার একটা সম্ভাবনা আছে, কারণ আম দেখা যাচ্ছে পাতলা। এই যে দেখুন আম ধরে আছে বাট পাতলা। দেখালাম ভালোই মোটামুটি বাগানে একটু মুকুল কম থাকলেও যা আম আছে খারাপ না, মোটামুটি ভালো। তো বন্ধুরা আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে এবং সাতক্ষীরাতে শেয়ার রয়েছে। একটি আড়ত হচ্ছে রাজশাহী এবং একটি সাপাহার। আমি একটি সাপাহারের একটি আমের বাগানেই কিন্তু রয়েছে, এটি রূপালী আমের বাগান প্রিয় বন্ধুরা। তো আগামী মে মাসের এক দুই তারিখ থেকে আমের ডেলিভারি শুরু হবে। তো যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমি একটু বসে নেই, আর নাম্বারটি দেওয়া থাকবে। এই যে দেখুন আম ধরে আছে বাট কম, রোদের কারণে একটু বসলাম। তো যাই হোক, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে, যাদের আমের প্রয়োজন হবে তারা জানাবেন। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশে আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, যারা পাইকারি স্পেশালি অল্প পরিমাণ নিয়ে চালানি ব্যবসা করতে চান, স্পেশালি যারা আসতে পারেন না তাদের জন্য সুখবর যে আমাদের গাড়ি প্রত্যেক দিন যাওয়া আসা করবে ঢাকা এবং চট্টগ্রামের ফিরিঙ্গি বাজার পর্যন্ত, মাঝখানে কুমিল্লা, ফেনী এই রোডটাতে যাওয়া আসা করবে। তো আপনারা নিতে পারবেন যারা অল্প পরিমাণে ব্যবসা করেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.